কেশপুরে ধিক্কার মিছিল ও প্রতিবাদ সভায় কুণাল ঘোষ। দু হাজার এক সালে কেশপুরের ছুতার গেরায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আক্রমণের প্রতিবাদে বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেস একটি ধিক্কার মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করে। সভায় উপস্থিত ছিলেন কেশপুরের বিধায়িকা ও রাজ্যের মন্ত্রী শিউলি সাহা এবং রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতা কুণাল ঘোষ। প্রতিবাদ সভায় কুণাল ঘোষ বলেন, পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা এখন অনেক ভালো, তবে পুলিশকে আরও কার্যকরী হতে হবে। তিনি আরও জানান, কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা থেকেই অসম ও ত্রিপুরা থেকে বহিরাগতরা অশান্তি সৃষ্টি করতে এসেছিল। বিএসএফ যদি বর্ডার পাহারা দিতে ব্যর্থ হয় তাহলে এমন ঘটনা ঘটতেই পারে। এদিন কুণাল ঘোষ কেশপুরের সংগ্রামী মাটি ও শিউলি সাহার নেতৃত্বের প্রশংসা করেন। তিনি বলেন, আগামী দিনে কেশপুর থেকে বিপুল সংখ্যক মানুষের সমর্থন নিয়ে তৃণমূল কংগ্রেস ভোটে জয়ী হবে। এছাড়া মিছিল ও সভায় অনেক তৃণমূল কর্মী সমর্থক অংশ নেন এবং কেশপুরের রাজনৈতিক পরিবর্তনের পক্ষে তাদের সমর্থন প্রকাশ করেন।
সীমান্ত, এই সীমান্তটা পাহারার দায়িত্ব তো বিএসএফ, ওটা কেন্দ্রের হোম মিনিস্ট্রির আন্ডারে, অমিত শাহের দপ্তর, নরেন্দ্র মোদীর সরকার। এখন তারা সীমান্ত পাহারা দিতে পারছে না, তাদের ব্যর্থতা পুরোটা। এটা তো শুধু পশ্চিমবঙ্গের দিক বলে নয়, কয়েকদিন আগে ত্রিপুরা, অসম থেকে বহিরাগত বিতর্কিত লোকজন ধরা পড়ছে। তো শুধু পশ্চিমবঙ্গের দিকে আঙুল তুলছেন কেন? তারা তো পুরোদস্তুর সীমান্তটা পাহারা দিতে ব্যর্থ। কিছুদিন আগে গায়ের জোরে ওরা সংসদে আইন বদলে সীমান্ত থেকে আগে পনেরো কিলোমিটার বিএসএফ এর জুরিসডিকশন ছিল, বাড়িয়ে পঞ্চাশ কিলোমিটার করে নিল। আরে ওরা এলাকা বাড়াতে চাইছে রাজনৈতিক দাদাগিরির জন্য, আসল সীমা রেখাটাকে পাহারা দিতে পারছে না, সেই জন্য এই প্রবলেমগুলো হচ্ছে।
কোথাও কি নাশকতার ছক হচ্ছে নতুন করে?
এখন বিএসএফ যদি পাহারা দিতে ব্যর্থ হয় তাহলে বিভিন্ন অশুভ শক্তি সেখানে ঢুকতে পারে, ভারত বিরোধী শক্তি ঢুকতে পারে। বিএসএফ এর কোনো অংশ যদি রাজনৈতিক চক্রান্তে দিল্লির ইঙ্গিতে চলে থাকে, তাহলে কে বাংলাকে বা ভারতকে এই অংশটাকে ডিস্টার্ব করার জন্য তারা কোনো চক্রান্ত করে থাকতে পারে কিনা, সেগুলো তো তদন্ত করে দেখার বিষয়।
মানে বিহারের বিভিন্ন ডাকাত দল বা গ্যাংস্টার তারা এসে বাংলায় নাশকতা তৈরি করছে, কি বলবেন? মানে গোটা রাজ্য জুড়ে যেন একটা বিহারি, বিহারের যারা।